নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা মধ্যযুগের বৈষ্ণব পদাবলী সাহিত্য থেকেই আরও একটি পদ পড়ে নেবার, বুঝে নেবার চেষ্টা করব। পদটি রূপানুরাগ পর্যায়ের লেখা, রূপানুরাগ পর্যায়ের অন্তর্ভুক্ত জ্ঞানদাসের লেখা রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। এই যে রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর, রূপানুরাগ পর্যায়ের যে সকল পদ আমরা বৈষ্ণব পদাবলী সাহিত্যে পাই, নিঃসন্দেহে জ্ঞানদাসের লেখা এই পদটি তাদের মধ্যে অন্যতম। আমরা এই পদটির তাৎপর্য এবং বিশেষত্ব বুঝে নেবার আগেই খুব সংক্ষেপে একটু বুঝে নেবার চেষ্টা করব যে রূপানুরাগ ব্যাপারটা আসলে কী। প্রথমেই জানতে হবে বা বুঝতে হবে যে রূপানুরাগ বলতে রূপযুক্ত অনুরাগ, অর্থাৎ অনুরাগেরই একটি ভাগ হচ্ছে রূপানুরাগ। আমরা দেখতে পাচ্ছি যে নন্দকিশোর দাস তার রসকলিকা গ্রন্থে আমাদের এই অনুরাগকে চার ভাগে ভাগ করেছেন। তিনি বলছেন অনুরাগের লক্ষণ হয় চারি প্রকার: উল্লাস, আক্ষেপ, রূপ, অভিসার আর। অর্থাৎ তিনি আমাদের অনুরাগকে উল্লাসানুরাগ, আক্ষেপানুরাগ, রূপানুরাগ এবং অভিসারানুরাগ এই চার ভাগে ভাগ করেছেন। লক্ষণীয়, এখানে তিনি রূপানুরাগ বলে একটি অনুরাগের কথা বলছেন। অনুরাগ আসলে কি না, অনুরাগ হচ্ছে পূর্বরাগের পরবর্তী স্তর, অর্থাৎ প্রেমের প্রাথমিক অবস্থা, অর্থাৎ নায়ক বা নায়িকার পরস্পরকে দর্শন কিংবা শ্রবণের ফলে হৃদয়ে যে প্রেমের উন্মেষ প্রাথমিকভাবে ঘটে তাকে আমরা পূর্বরাগ বলি। এই প্রেম যখন আরও গাঢ়তা পায় তখন তাকে আমরা অনুরাগ বলি। এই যে অনুরাগ, এই অনুরাগের একটি ভাগ হচ্ছে রূপানুরাগ। রূপানুরাগের নাম থেকে আমরা বুঝতে পারছি যে রূপের প্রতি অনুরাগ, দেহের আকর্ষণ, কামনা বাসনার প্রকাশ সেখানে থাকবে, এটা খুবই স্বাভাবিক এবং রূপানুরাগের মধ্যে সেটা আছে। কিভাবে আছে আমরা জ্ঞানদাসের লেখা এই পদটির আলোকেই সেটিকে বুঝে নেবার চেষ্টা করব। তো পদটি আগে আমরা পড়ে নিই, তারপরে আমরা এর বিশেষত্ব বা রূপানুরাগ হিসাবে এই পদটির তাৎপর্যের জায়গাটিকে ধরবার চেষ্টা করব। আমাদের জ্ঞানদাস বলছেন কি না, রাধার কথা, রাধার অন্তরের কথা তিনি বলছেন, আমাদেরকে শোনাচ্ছেন। কৃষ্ণকে দেখে, কৃষ্ণকে দেখার জন্য রাধার অন্তরের অনুরাগ কতখানি গাঢ়তা পেয়েছে, কতখানি গভীর, সেই গভীরতাকে তিনি এখানে ছোঁয়ার চেষ্টা করছেন।
রাধার মনের কথা কি না, রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। হিয়ার পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ পীরিতি লাগি থির নাহি বান্ধে। সই কি আর বলিব, যে পণ করাছি মনে সেই সে করিব। রূপ দেখি হিয়ার আরতি নাহি টুটে, বলো কি বলিতে পারি যত মনে উঠে। দেখিতে যে সুখ উঠে কি বলিব তা, দরশ পরশ লাগি আউলাইছে গা। হাসিতে খসিয়া পড়ে কত মধুধার, লহু লহু হাসে পহু পীরিতির সার। গুরু গরবিত মাঝে রহি সখী সঙ্গে, পুলকে পুরয়ে তনু শ্যাম পরসঙ্গে। পুলকে ঢাকিতে করি, পুলক ঢাকিতে করি কত পরকার, নয়নের ধারা মোর বহে অনিবার। ঘরের যতেক সবে করে কানাকানি, জ্ঞান কহে লাজ ঘরে ভেজায় আগুনি। এখানে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি যে রাধা তার কৃষ্ণ অনুরাগের কথা আমাদেরকে শোনাচ্ছেন। এখানে যেটুকু আমরা পাচ্ছি বক্তব্য বিষয়, যে রূপ লাগি আঁখি ঝুড়ে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। অর্থাৎ কৃষ্ণের রূপ, তার সেই রূপকে দেখার জন্য, সেই রূপকে উপলব্ধির জন্য আমরা দেখতে পাচ্ছি রাধার আঁখি ঝুড়ে গুণে মন ভোর, অর্থাৎ রূপের জন্য তার চোখ দিয়ে অনবরত জল ঝরে পড়ছে। এবং প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর, কৃষ্ণের প্রতি অঙ্গের জন্য রাধার প্রতি অঙ্গ যেন কাঁদছে। হিয়ার পরশ লাগি হিয়া মোর কান্দে, অর্থাৎ হৃদয়ের স্পর্শ, কৃষ্ণের হৃদয়ের স্পর্শ পাবার জন্য রাধার হৃদয় কাঁদছে। পরাণ পীরিতি লাগি থির নাই বান্ধে, অর্থাৎ রাধার হৃদয় প্রেমের জন্য স্থির থাকতে পারছে না। সই কি আর বলিব, অর্থাৎ আমি সই কি বলবো, যে পণ করাছি মনে সেই সে করব, যে পণ আমি করেছি মনে মনে সেটাই করব। রূপ দেখি হিয়ার আরতি নাহি টুটে, অর্থাৎ কৃষ্ণের রূপ দেখে আমার হৃদয়ের ইচ্ছে, আমার হৃদয়ের বাসনা যেন পূর্ণ হচ্ছে না। বলো কি বলিতে পারি যত মনে উঠে, অর্থাৎ কৃষ্ণের রূপ আমার হৃদয়কে কিভাবে উদ্বেল করেছে তা বোধহয় শতমুখেও বলে শেষ করা যায় না। দেখিতে যে সুখ উঠে কি বলিব তা, কৃষ্ণকে দেখার যে সুখ সে তো মুখে বর্ণনা করা যায় না। দরশ পরশ লাগি আওলাইছে গা, অর্থাৎ কৃষ্ণের দর্শন এবং স্পর্শ পাবার জন্য আমার হৃদয় যে অপেক্ষা করে রয়েছে, তার যে উদ্বেলতা, সেটা আমি বলে শেষ করতে পারবো না। হাসিতে খসিয়া পড়ে কত মধুধার, লহু লহু হাসে পহু পীরিতির সার। অর্থাৎ কৃষ্ণের কথা বলতে গিয়ে আমাদের রাধা বলছেন, প্রভুর মৃদু মৃদু হাসিতে প্রেমের সার প্রকাশ পায়, তার হাসিতে মধুর ধারা যেন ছড়িয়ে পড়ে এবং প্রভুর কৃষ্ণের মৃদু মৃদু হাসিতে প্রেমের সার প্রকাশ পায়। অর্থাৎ প্রেম সে হাসির মধ্যে কেমন করে নিজেকে প্রকাশ করে, সেই সার আমরা যেন প্রেমের সেই সার যেন কৃষ্ণের হাসির মধ্যে, প্রভুর হাসির মধ্যে আমি খুঁজে পাচ্ছি।
গুরু গরবিত মাঝে রহি সখী সঙ্গে, অর্থাৎ গুরুজনদের মাঝে আমি সখীদের সঙ্গে অবস্থান করি। পুলকে পুরয়ে তনু শ্যাম পরসঙ্গে, কৃষ্ণের প্রসঙ্গ এলেই আমার সমস্ত শরীর যেন পুলকিত হয়, কৃষ্ণ ভাবের আবেশে আমার শরীর উদ্বেল হয়। পুলক ঢাকিতে করি কত প্রকার, অর্থাৎ আমার হৃদয়ে আমার শরীরে কৃষ্ণের প্রসঙ্গ উঠলে যে পুলক সঞ্চারিত হয়, যে আনন্দের ধারা বয়ে যায়, তাকে ঢাকবার জন্য কত পরকার, কত প্রসঙ্গ, কত মানে বলা যেতে পারে নানা ছলাকলার আমি আশ্রয় নিই, নানাভাবে তাকে ঢাকার চেষ্টা করি। কিন্তু আমি শরীরকে ঢাকবো কী করে? আমার চোখ যে বাধা মানে না, নয়নের ধারা মোর বহে অনিবার। কৃষ্ণের জন্য, কৃষ্ণকে দেখার, কৃষ্ণকে পাবার, তাঁর কথা ভেবে আমার চোখ দিয়ে কৃষ্ণ প্রেমের ধারা বয়ে চলে। ঘরের যতেক সবে করে কানাকানি, তাই সকলের কাছে সবটাই জানাজানি হয়ে যায়। জ্ঞানদাস বলেন, জ্ঞান কহে লাজ ঘরে ভেজায় আগুনি, অর্থাৎ কৃষ্ণকে ভালোবাসতে গেলে আর ওই ঘর সংসারের কথা ভাবলে যে হয় না, সমস্ত কিছুতে আগুন লাগাতে হয়। মধ্যযুগের প্রেক্ষাপটে একজন গৃহিণী, ঘরণী, তার যে অবস্থান, সামাজিক সাংসারিক বাধা, সেই বাধার মধ্যে দাঁড়িয়ে রাধার যে কৃষ্ণ প্রেম, সেই প্রেক্ষাপট, সেই বাস্তবতা এখানে কিন্তু জ্ঞানদাস তুলে ধরেছেন। তাই তো এখানে বারবার ঘরের প্রসঙ্গ, অতিথিদের কথা, তার প্রিয়জনদের কথা আসছে, যারা তাকে নিয়ে কানাকানি করছে। কিন্তু জ্ঞানদাস বলছেন এই সমাজ সংসারকে ভাসিয়ে দিতেই হয়, কারণ কৃষ্ণের ডাক এলে কোনো কিছুকেই আর তখন গুরুত্বপূর্ণ মনে হয় না, তখন সব কিছুকে ভাসিয়ে দেওয়া যায় কৃষ্ণের জন্য, সেই পরম প্রেমময় অখিলের নাথের জন্য সব কিছুকে ভাসিয়ে দিয়ে বেরিয়ে পড়া যায়, অভিসারে যাওয়া যায়। তো এই হলো মোটামুটিভাবে আমাদের পদটি। এবার যদি আমরা পদটির বিশেষত্বের জায়গাগুলিকে খুঁজে নেবার চেষ্টা করি, তাহলে বেশ কিছু জায়গা কিন্তু এই পদটির ক্ষেত্রে উল্লেখ্য। প্রথমেই যে কথা বলতে হয় যে জ্ঞানদাসের পদ একালের রবীন্দ্রনাথের পর্যন্ত ভালো লাগতো। রবীন্দ্রনাথ ঠাকুর জ্ঞানদাসের পদ খুব পছন্দ করতেন এবং শুধু রবীন্দ্রনাথ ঠাকুর নয়, অনেক সমালোচককে কথা বলতে হয়েছে যে মধ্যযুগের বৈষ্ণব পদকর্তাদের মধ্যে একালের গীতি কবির যে আবেদন, গীতি কবির যে হৃদয়ের কথা, সেটা যদি কারো পদে খুব বেশি করে ধরা পড়ে থাকে, জ্ঞানদাস কিন্তু তাদের মধ্যে অন্যতম। এবং জ্ঞানদাস যে তাদের মধ্যে অন্যতম, তার সবথেকে বড় পরিচয় কিন্তু এই পদটি। প্রেমের ক্ষেত্রে হৃদয়ের প্রকাশ কতখানি কাব্যিক হতে পারে, রাধার মধ্য দিয়ে চিরকালের মানবী নারীর তার প্রেমিকের জন্য হৃদয়ের কথা কিভাবে অকপটে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করা যায়, যা গীতিকবিতার মূল সুর, তা কিন্তু এই পদের মধ্যে আমরা পাই। এই যে রাধা বলছেন যে দেখিতে যে সুখ উঠে কি বলিব তা, দরশ পরশ লাগি আওলাইছে গা। এ কি শুধুই রাধার কথা, এ তো চিরকালের নায়িকার কথা।
প্রেমিককে একবার দেখার জন্য, তার একটু স্পর্শ পাবার জন্য এই যে হৃদয় কথা বলে ওঠে, কিংবা দেখিতে যে সুখ উঠে কি বলিব তা, তাকে একবার এক পলক দূর থেকে হলেও দেখার মধ্যে যে আনন্দ, যে তৃপ্তি, এ তো চিরকালের মানবীর কথা, হৃদয়ের কথা, শাশ্বত নারীর মানবী হৃদয়ের কথা। ফলে জ্ঞানদাসের এই পদ সবথেকে বড় কথা হচ্ছে রাধাকৃষ্ণ কেন্দ্রিক বৈষ্ণব পরিমণ্ডলকে ছাপিয়ে চিরকালের মানবী নারীর প্রেমকে কেন্দ্র করে তার হৃদয়ের যে অকপট স্বগতোক্তি, সেই স্বগতোক্তির প্রকাশ হিসাবে এই পদের সাহিত্যমূল্য অসামান্য। বিশেষত আমরা বারবার যে কথা বলি যে প্রেম তা কখনো দেহকে অস্বীকার করতে পারে না। দেহকে আশ্রয় করেই তো প্রেম, রূপকে আশ্রয় করেই তো অরূপ। অরূপ যদি প্রেমের সেই শাশ্বত মহিমা হয়, চিরন্তন মহিমা হয়, নায়ক কৃষ্ণ সেখানে যদি পরম প্রেমময় কৃষ্ণ হন, শ্রীকৃষ্ণ হন, রাধা যদি সেখানে জীবাত্মা হন, সে তত্ত্ব তো অনেক পরের তত্ত্ব। আগে তো আমাদেরকে প্রেমকে স্বীকার করতে হয় এবং প্রেম কখনো দেহকে অস্বীকার করে না। সেই দেহের কথা এখানে আছে। রাধা বলছেন যে রূপ লাগি আঁখি জুড়ে, গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। রূপের জন্য, কৃষ্ণকে একবার দেখার জন্য তার চোখ দিয়ে জল পড়ছে, তার প্রতি অঙ্গ, কৃষ্ণের প্রতি অঙ্গের জন্য রাধার প্রতি অঙ্গ কেঁদে উঠছে। হিয়ার পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ পীড়িতি লাগি থির নাহি বান্দে। কৃষ্ণের হৃদয়ের স্পর্শ পাবার জন্য রাধার হৃদয় যেন কেঁদে উঠছে, পরাণ হৃদয় পীড়িতি লাগি প্রেমের জন্য থির নয়, স্থির থাকতে পারছে না। এই যে মাত্র চার ছত্রেই পুরো কবিতাকে দেখতে হবে না, এই প্রথম চার ছত্রের মধ্যেই রাধা যে কথা বলে দিতে পারল, এ তো চিরকালের প্রেমিকার হৃদয়ের অকপট স্বগতোক্তি, যে প্রেম কখনো দেহকে অস্বীকার করে না, দেহকে আশ্রয় করেই সে দেহোত্তীর্ণ প্রেমের শাশ্বত মহিমা লাভ করে। যেখানে আমরা দেখতে পাই যে এই পদটির বিশেষত্ব প্রসঙ্গে আমাদের বিখ্যাত সমালোচক শঙ্করী প্রসাদ বসু পর্যন্ত বলেছেন যে এই পদের মধ্যে সবথেকে বড় যে বিশেষত্ব তা হচ্ছে যে উদ্ধৃতিটির অনুরূপ রক্তের অনুপরমাণুর এত বড় গীতি ক্রন্দন বৈষ্ণব সাহিত্যে নাই। অনন্ত বাসনার অনন্ত হাহাকার মাত্র চার ছত্রের মধ্যে যেভাবে ধরা পড়িয়াছে, তেমন মহাবিস্ময় কাব্যতিহাসে অল্পই ঘটিয়াছে। এই যে আমাদের শঙ্করী প্রসাদ বসু মধ্যযুগ নিয়ে যার বিশেষ চর্চা, তিনি বলছেন যে এই পদের যে প্রথম চার ছত্র, যে কথা আমরা আগে বললাম, সেই চার ছত্রের মধ্যে রাধাকে আশ্রয় করে একজন নায়িকার রক্তের অনুপরমাণু, অনুপরমাণু মানে প্রতিটা স্তর পরম্পরা, সব থেকে নিখুঁত স্তর পর্যন্ত, ভেতরের পর্যন্ত, অংশ পর্যন্ত যেভাবে কথা বলে উঠছে, গীতিক্রন্দন, কেঁদে উঠছে, হৃদয়ের ভাষা, দেহের যে একটা ভাষা আছে, কৃষ্ণের জন্য রাধার দেহ কথা বলছে।
এই যে প্রেম শুধু দেহকে আশ্রয় করে নেই, দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গও যে কথা বলে উঠতে পারে, ভাষাময় হয়ে উঠতে পারে, দেহেরও যে একটা নিজস্ব প্রেমের ভাষা আছে, তার অনুপরমাণুর এমন ক্রন্দন, গীতি ক্রন্দন বৈষ্ণব সাহিত্যে, মধ্যযুগের বাংলা সাহিত্যে নেই। এই যে কথা শঙ্করী প্রসাদ বসু বললেন, আমরা তো বুঝতে পারি যে রাধার হৃদয় যেভাবে কৃষ্ণের জন্য কাঁদে, তার দেহ, তার অঙ্গ, তার চোখ দিয়ে যেভাবে কৃষ্ণের রূপ দেখার জন্য অবিরত জলের ধারা বয়ে চলে, একজন মানুষের জন্য আরেকজন মানুষের অন্তরের যে ক্রন্দন, তার দেহ যেভাবে তার দেহের জন্য কেঁদে উঠতে পারে, এমন দৃষ্টান্ত মধ্যযুগের বাংলা সাহিত্যে সত্যিই তো দুর্লভ। ফলে প্রেম যে দেহকে অস্বীকার করে না, দেহকে আশ্রয় করেই যে প্রেমের বিকাশ, এই পথ সেই শাশ্বত মানব হৃদয়ের কথা বলে, যে হৃদয় দেহকে আশ্রয় করেই তার নিজস্ব প্রকাশ ঘটায়। এবং আমরা তো বলি যে রাধাকৃষ্ণ যে প্রেম, সেই প্রেমের সার হচ্ছে ভাব, ভাবের সার হচ্ছে মহাভাব। রাধা হচ্ছেন সেই মহাভাব স্বরূপিণী। সেই মহাভাব স্বরূপিণী রাধার প্রেমের গভীরতা কতখানি, তার কৃষ্ণের প্রতি অনুরাগের গভীরতা কতখানি, যেখানে কৃষ্ণের অঙ্গের জন্য তার অঙ্গ এবং সেই অঙ্গকে আশ্রয় করে তার হৃদয় কিভাবে কাঁদতে পারে, কেঁদে উঠতে পারে, এই পথ সেই জায়গাটাকে তুলে ধরে। আমাদের একটা কথাই প্রচলিত আছে যে চণ্ডীদাসের ভাবশিষ্য হচ্ছেন জ্ঞানদাস। চণ্ডীদাস কি করেন না, তিনি লৌকিক প্রেমকে অলৌকিক স্তরে নিয়ে যান, যেখানে রাধা যৌবনেই যোগিনী। আবার জ্ঞানদাস কি করেন না, অলৌকিক প্রেমকে লৌকিক সীমায় নিয়ে আসেন। এই যে অলৌকিক আধ্যাত্মিক প্রেম কৃষ্ণ জীবাত্মার, মানে পরমাত্মার রাধা জীবাত্মা, সেই অলৌকিক প্রেম ও সম্পর্ককে কিভাবে লৌকিক রাধা কৃষ্ণ অর্থাৎ নায়ক নায়িকার দেহকেন্দ্রিক ভালোবাসা স্তরে নামিয়ে দেওয়া যায়, অলৌকিক প্রেমকে লৌকিক রূপের সীমায় কেমন করে বেঁধে ফেলা যায়, জ্ঞানদাস সেই দৃষ্টান্ত স্থাপন করেছেন। ফলে এই পথ তথাকথিত রূপ অরূপ, দেহ দেহোত্তীর্ণতার সমস্ত দ্বন্দ্বকে যেন মুছে দিয়েছে। এ প্রেম দেহের সীমায় বাঁধা থেকেও যেন সমস্ত কিছুকে ছাপিয়ে যায়। তাই জন্যই না শেষ পর্যন্ত আমাদের জ্ঞানদাস বলেন, জ্ঞান কহে লাজ ঘরে ভেজায় আগুনি। অর্থাৎ কৃষ্ণের প্রেমে যদি পড়েইছ, তবে আর ওই গুরুদুর্জন মানে আমাদের বাড়ির জন, মানুষজন, পরিজন, সখীরা কি বলল না বলল তাতে কিচ্ছু যায় আসে না, কারণ তিনি পরম প্রেমময়, তার জন্য সংসারকেও জলাঞ্জলি দেওয়া যায়। এখানেই তো দেহকে আশ্রয় করে যে প্রেম সীমাবদ্ধ ছিল তাকে দেহোত্তীর্ণতার পথে পরম প্রেমময় কৃষ্ণ অখিলের নাথ তার প্রেমের পথে সঞ্চারিত করে দিলেন আমাদেরকে জ্ঞানদাস। ফলে এই প্রেম কিন্তু দেহকে আশ্রয় করেও দেহকে ছাড়িয়ে যায়, ছাপিয়ে যায়। হৃদয়ের কথা যেভাবে এই পদ বলে, তেমন বোধহয় মধ্যযুগের বাংলা সাহিত্যে আর কোনো কবি সেভাবে বলেননি। আর সর্বোপরি এই পদটির আরও যে বিশেষত্বের কথা বলবো, যে রাধা এখানে একজন লৌকিক নায়িকাও, তার একটা সমাজ সংসার আছে। মধ্যযুগের প্রেক্ষাপটে একজন কুলবধূর যে বাঁধন, তার যে সীমাবদ্ধতা, তাকেও এখানে দেখানো হয়েছে।
আর সেই বাস্তবতাকে দেখাতে গিয়েই আমরা দেখতে পাবো নাটকীয়তা, যে রাধা কিভাবে গুরু দুর্জনদের মাঝে মানে তার অভিভাবক, তার সমাজ সংসারের মাঝে কেমন করে তাকে সবসময় কৃষ্ণের প্রতি তার ভালোবাসাকে ঘিরে তার হৃদয়ের যে উদ্বেলতা, যে আবেগ, ব্যাকুলতা, তাকে কেমন করে ঢেকে রাখবার চেষ্টা করতে হয়, কিন্তু তারপরেও তার চোখ দিয়ে জল পড়ে, সকলে জানতে পেরে যায়, তাকে নিয়ে কানাকানি করে। এই সবটাই যেন আমাদের চোখের সামনে একটা দৃশ্যকল্পের মতো একটা নাটকীয় আবেদনে উঠে আসে। আমরা যেন একটা ছবি দেখতে পাচ্ছি, একটা চলচ্চিত্রের মতো, একটা সিনেমার মতো, আমাদের কাছে যেন পুরো বিষয়টা যেন নাটকীয় ঢঙে উপস্থাপন করা হচ্ছে। এই নাটকীয়তাও এই মধ্যযুগের গ্রাম বাংলার এক বধূর যে বন্দি দশা এবং কৃষ্ণপ্রেমের যে আকর্ষণ, সেই সবটাকে আরও বেশি আবেগঘন করে তুলেছে। এখানেই রাধা কৃষ্ণ কথা নিছক জীবাত্মা পরমাত্মার কথা নয়, জীবাত্মা পরমাত্মার কথা হয়েও তা চিরকালের নায়ক নায়িকা, রক্তমাংসের মানবী নারীর হৃদয়ের অকপট স্বগতোক্তি হয়ে উঠতে পেরেছে। আমাদের আজকের জ্ঞানদাসের এই রূপ লাগিয়ে আঁখি ঝুরে গুণে মন ভোর নিয়ে যে পদ, এই পদের আলোচনা এখানেই পরিসমাপ্ত। আমাদের আলোচনা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।